এই যে নৌকাগুলা, ওরা প্রচুর পাথর তুলতেছে পাহাড়ের ওই উপরে, অনেক উপরে। এখান থেকে মেঘের কারণে আমি ক্যামেরায় সবটুকু আনতে পারতেছি না। যে ওই যে বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে।
হেই, আমি শোভন, একজন দেউলিয়া অর্থনীতিবিদ। আমি চলছি সংস্কৃতি, প্রকৃতি এবং সভ্যতার ডাকে। আগামী দুই মাস আমি ঘুরে বেড়াবো দেশের নানা প্রান্তে, আর সেই প্রতিটি মুহূর্তের সারাংশ তুলে ধরবো এই ইউটিউব চ্যানেলে। দশ হাজার সাবস্ক্রাইবার, আমি হব একজন full time traveller. So subscribe.
Hey hello Sylhet, আমরা হচ্ছে এখন সিলেটের আম্বরখানা পয়েন্টের এখানে একটা হোটেলে উঠেছি। আজকে সিলেটের প্রথম দিন, রাতের ট্রেনে আসছি দেখে আমি হচ্ছে যে ট্রেনের কিছু শো করতে পারি নাই, বাট আমরা একটা হোটেলে উঠছি। হোটেলটা মোটামুটি ভালোই, রেঞ্জের ভিতরে খুব ভালো। আমার সাথে আমার কয়েকজন ফ্রেন্ড আছে, যদিও ওরা হচ্ছে যে সিলেট ট্যুর শেষে ফেরত চলে যাবে, বাট আমার সাথে আপাতত ওরা আছে। অ্যান্ড এখন আমরা যেটা করব, আমরা এখনও ব্রেকফাস্ট করি নাই, যদিও এগারোটা বেজে গেছে প্রায়। সবাই ফ্রেশ হয়ে এখন বের হবো, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি চলতেছে। সো এই হচ্ছে আমাদের হোটেলের লবি, অ্যান্ড এই জায়গা থেকে আমরা হচ্ছে হোটেলটা বুক করেছি। আমরা হচ্ছে ব্রেকফাস্টের জন্য এখানে বসলাম, অ্যান্ড আমার সাথে আছে আমার ফ্রেন্ড সজীব ভাই, এ হচ্ছে সাকিব, সিদ্দিক এবং হচ্ছে Ayan. Hey, so we are off to Sadapathor and Ambarkhana থেকে আমরা একটা সিএনজি বুক করলাম, অ্যান্ড এখান থেকে আমরা ডিরেক্ট যাওয়া এবং আসা একটা সিএনজিতে করে sadapathor. আমি এখন যে জায়গাটা ক্রস করতেছি এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের প্রথম চা বাগান, মালনীছড়া চা বাগানের জায়গাটা থেকে ক্রস করতেছি। অ্যান্ড মানে জায়গাটা এত সুন্দর, বিশেষ করে বর্ষার সময়টাতে বেশি সুন্দর হয়, কারণ হচ্ছে ওই সময়টাতে সবকিছু কোনো ধুলোবালি থাকে না, ধুলোবালি সবকিছু ধুয়ে যায়।
এবং পাশে আছে বন্ধু Siddiqur Rahman.
So that's it. Uh, yeah, Siddique, maybe his first time in Sylhet.
এই সিট, এই Siddique, এই সিদ্দিকের সিদ্দিক দেখবা না, একবার সিট, এই সিট, সিট, এই আমাদের সিট।
Hey Sid, Sid, এখন সজীব কিছু বলো তুমি, এক সেকেন্ড বলো।
আমি আসলে শোভন, হাসিব এদের সাথে আরো একবার আসছি, বাট আমার মনে হয়েছে সিলেটে বারবার আসলেও সিলেটে ঘোরার শখ মিটবে না মানুষের। এবং আমার মনে হয় বর্ষাকালে সিলেট অত্যন্ত সুন্দর, হ্যাঁ, সবার সিলেটে ঘুরতে আসা উচিত বর্ষাকালে বিশেষ করে।
সিলেট সিটি মানে এই চা বাগানগুলো সিলেট সিটির একমাত্র কাছে, মানে বলতে পারেন যে সিলেট সিটির ভিতরেই।
সামনে ক্যাডেট কলেজ।
লিটারেলি আমার মনে চাচ্ছে আমি এখন আমার ডেস্টিনেশনটা চেঞ্জ করে চা বাগানগুলোতে ঘুরে দেখি, মানে এত সবুজ এবং উঁচু নিচুর যেই টিলাগুলো আছে, মানে এত সুন্দর দেখতে। বাই the way এখানে রাস্তাগুলো কিন্তু খুবই ভালো, মানে আরসিসি ঢালাই যেটারে বলে ওইটা দেওয়া হয়েছে। তো এই রাস্তা আসলে বিশ তিরিশ বছরেও কিচ্ছু হবে না, যদিও এই রাস্তাগুলোতে শ্যাওলা পড়ে অনেক, বাট মানে রাস্তা ভাঙার কোনো সম্ভাবনা নেই। মানে এত ভালো রাস্তা, এত স্মুথলি চলতেছে আমাদের সিএনজিটা, বলার মতো না। এটা বাংলাদেশে আসলে নজিরবিহীন।
বন্ধু, আমি ইন্ডিয়া একটা ডিল মারবো। আমি দিয়ে।
আচ্ছা বন্ধু, এটা তো এখানে প্রচুর নৌকা, মানে নৌকার কোনো শেষ নেই। মানে ওরা হচ্ছে এখানে পাথর তুলতেছে। এই পরিমাণে যদি পাথর তোলা হয়, মানে একটা সময় আসলে পাথর থাকবে কিনা এখানে, এটা কিন্তু এক ধরনের পরিবেশের জন্য ঝুঁকিও হয়ে যায়। সো ভাই, এই জায়গাটাকে আমি আসলে কিভাবে এক্সপ্লেন করব আমি আসলে বুঝতে পারতেছি না। মানে জায়গাটা এত বেশি সুন্দর, একে তো একটা নদী, এবং নদীর পাশ দিয়ে আমি যদি ক্যামেরাটা ঘুরাই তাহলে দেখেন যে ওই যে বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে। মানে আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, বাট আমি নিজের চোখে যতটুকু দেখতে পাচ্ছি, মানে এটা এত বেশি মানে ফিল করার মতো একটা জিনিস যেটা আমি আসলে বোঝাতে পারতেছি না। একটা ছাতা ভাড়া নেওয়া উচিত ছিল, ভুল হয়ে গেছে। সো এখানে আমরা একটা জায়গায় নেমে জায়গাটা এক্সপ্লোর করার ট্রাই করতেছি, and this is absolutely amazing. মানে as I said that this can be explained, মানে এটা হচ্ছে হেভেনলি জিনিস। যদিও মানে মূল সৌন্দর্যটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, বাট স্টিল এটা আমরা দূর থেকে দেখতে পারতেছি। সো যেটা হইছে যে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, that's why যে মানে ছাতা মাথায় নিয়ে ঘোরা লাগতেছে, যদিও আমার কাছে ছাতা নাই। এন্ড ভাই এই ভিউটা দেখেন, মানে this is মানে অন্য লেভেলের জিনিসপত্র। এ আমাকে একটা ছবি তুলে দিবা?
এই যে ওরা ঘোরাফেরা করতেছে, বেশ বেশ লাফালাফি করতেছে। সাকিব চাচ্ছে আমি তার একটা ছবি তুলে দেই।
মোবাইল এখন আর আগের মতো চার্জ থাকে না।
সো এইখানে হচ্ছে ফটো সেশন চলতেছে এন্ড ফটোতে আছে আমাদের বর্তমানে যোগিন্দর জেহরিলা,
জুতা জুতা সহ তুলুম সজীব। আর ফটোগ্রাফিতে আছে
ফটো করতেছে অরুণ জাখমি, আর এখানে দাঁড়ায় দেখতেছে মুঠিশ কুমার। এই হচ্ছে মানে প্রত্যেকটা ট্যুরে একজন আইফোন বয় থাকে, আচ্ছা, অয়ন হচ্ছে সেই আইফোন বয়টা।
আমি হচ্ছে
এন্ড
আর ট্যুরটা যে অ্যারেঞ্জ করে কি সেই বয়টা সেটা বলো।
ট্যুরটা অ্যারেঞ্জও করতেছে অয়ন, এন্ড অয়নের আইফোনের বদৌলতে আমাদের ভালো ভালো ছবিও আসতেছে।
আর আমাদের এই যে এটার নাম কি, ক্যামেরার নাম কি,
D J I Osmo Pocket three
আর এত কিছু আমার মনে মনে মাথায় নেই, কি যেন ডিজি, আচ্ছা ডিজিএফ এর ক্যামেরা এটা।
D J I.
এই ক্যামেরার বদলতে অনেক ভালো ভিডিও আসতেছে আমাদের।
ও ম্যান, এই এন্ড সামনের ভিউটা যদি আমি ঘুরে দেখাই, এই হচ্ছে আমাদের সামনের ভিউ। মানে কতবার আর দেখাবো, বাট এই হচ্ছে এই পাহাড়গুলো যদি আমাদের ভিতরে থাকতো, দেশের ভিতরে, মানে আমি হয়তো পুরোটা দেখাতে পারতেছি না। সো মানে ক্যামেরায় আমি বুঝাইতে পারবো না, মানে এইখান থেকে আমি তো হান্ড্রেড পার্সেন্ট নিজের চোখে দেখতেছি, মানে পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেলের চোখ দিয়ে আমি দেখতেছি, বাট এই জিনিসটা তো আমি আসলে ক্যামেরায় দেখাইতে পারতেছি না। ক্যামেরায় হয়তো আমি টেন পার্সেন্ট দেখাইতে পারতেছি। তখন একটা সাদা পাথর পাইছে, অ্যান্ড এটা দিয়ে আমাদের নেক্সট তাজমহলটা বানানো হইবে।
এটা হচ্ছে
এই হচ্ছে আমার অবস্থা, ক্যাপ, চশমা, মোবাইল, নেক ব্যান্ড সব মানে আমার দায়িত্বে। কারণ আমার কাছে এখন একটা ছাতা আছে, আমি একটা ছাতা ম্যানেজ করতে পারছি, that's why এগুলা হচ্ছে আমার কাছে দেয়া হচ্ছে। অ্যান্ড ভাই এই দেখেন পিছনে আমার ভিউটা, ইয়ে I guess আমি একদিন মেঘালয় ট্যুর করব অ্যান্ড তখন এই জিনিসগুলো দেখাবো। তাদের কাছ থেকে আমি ছাতাটা নিতে পারছি, thanks once again ভাই। সেই এখানে প্রচুর পরিমাণে ছবি তোলা হচ্ছে এখন। আর এই যে নদীটা, আমি জানি না এই নদীটা, ছোট্ট নদীটার নাম কি। এই যে এখানে প্রচুর স্রোত, মানে স্রোত এত বেশি যে আমি হয়তো দাঁড়াইলে আমাকে টেনে নিয়ে যাবে, মানে এত বড় বড় পাথর টেনে নিয়ে আসতেছে স্রোতে। এই যে ভাই আজকে পর্যটকও আছে বেশ ভালোই, মানে বর্ষায় তো সিজন থাকে, মানে সিলেটে ঘোরার সিজনই হচ্ছে বর্ষা, that's why পর্যটকও বেশ ভালোই আছে। অ্যান্ড পানির স্রোতটা, এই যে সজীবের চশমাটা হারায় গেছে, তাই সে চশমার দুঃখে এখান থেকে কিছু একটা নিয়ে যাওয়ার জন্য পাথর খুঁজতেছে। বন্ধু এটা কি পাইছো, শ্বেত পাথর?
ব্লাসনি।
ভাই এত বেশি পাথর, পাথরের ভিতরে আমার আসলে হাঁটতে কষ্ট হইতেছে, কারণ আমরা এই সব জায়গায় হেঁটে অভ্যস্ত না, আমরা সমতলের মানুষজন। তারপরেও মানে প্রচুর পাথর, আমার পা বেঁকে যাচ্ছে বারবার।
এখানে যেতে হবে।
আহা বেচারা সজীব চশমা হারাইয়া পাথরের ভিতরে চশমা খুঁজতেছে। Yeah sure, hello,
Brahmanbaria থেকে আসছিলাম সাদাপথে ঘোরার জন্য। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বাট এত বৃষ্টি দিয়েছে যা বলার মতো না।
ওকে, হ্যাঁ ব্যাপারটা যেটা হয়ে গেছে, মানে আমার ইচ্ছা ছিল আমি হয়তো বৃষ্টিতে ভিজতাম, বাট ওইটা এখন আর হচ্ছে না, কজ আমাকে হচ্ছে ছাতার নিচে থাকতে হচ্ছে। বাট আবার যদি বৃষ্টিটা না থাকতো তাহলেও ভালো লাগতো, কারণ তখন হচ্ছে আহ এমনিতেই অনেক বেশি ঘোরা যেত। এখানে আমি যাব না, এখানে স্রোত অনেক। এখানে যে এই যে নৌকাগুলা, ওরা প্রচুর পাথর তুলতেছে। এইদিকেও যদি দেখাই অনেক নৌকা, মানে এত পরিমাণে পাথর তোলা হচ্ছে যেটা আসলে আমি বলে শেষ করতে পারবো না। এই যে কে যেন ভালোবাসার নিদর্শন রেখে গেছে। সো ওনারা এখানে পাথর তুলতেছে। এন্ড ওই যে দূরে একটা মানে পাথর ভাঙার মেশিন দেখা যাচ্ছে। যদি আমি একটা জুম করি তাহলে হচ্ছে এই যে ব্যাপারটা দেখা যাচ্ছে। এন্ড এই যে পাথর তুলতেছে। আমি যখন এখানে ওদের পাথর তোলার ভিডিওটা করতে গেলাম, তো একজন এসে বললো যে করেন করেন, ভালো করে ভিডিও করেন। আমি প্রথমে ভয় পাইছি যে আমাকে আবার কিছু বলে কিনা, মানে সন্দেহের খাতিরে বললাম যে ব্যাপারটা আসলে ইলিগেল। কিন্তু কাহিনী হলো গিয়ে যে ওদেরকে কে ফেরাবে? আমাদের পরিবেশ উপদেষ্টা কিছুদিন আগে বলছিলেন তার একটা সাক্ষাৎকারে যে আমরা গত এক বছরে প্রচুর পরিমাণে পাথর হারাইছি, মানে অনেক বেশি পাথর উত্তোলন করা হয়েছে, সেটা আসলে কন্ট্রোল করা যাচ্ছে না। তো আমি এখন একটা পাথরের উপরে বসে আছি অ্যান্ড ভাবতেছি যে এই পাহাড়গুলা যদি আমাদের দেশে হইতো, মানে আমি এত বেশি অ্যামেজড হচ্ছি, আমি এত বেশি বাংলায় যদি বলি অভিভূত হচ্ছি যে মানে আমি ভাষায় বোঝাতে পারতেছি না। কারণ যেহেতু আমি হচ্ছি সমুদ্র এলাকার লোক, সো আমার কাছে পাহাড় ফ্যাসিনেশনের একটা জায়গা, এটা সত্য। আমি যদি দেখাই যে পাহাড়ের ওই উপরে, অনেক উপরে, এখান থেকে মেঘের কারণে আমি ক্যামেরায় সবটুকু আনতে পারতেছি না, বাট পাহাড়গুলো আসলে অনেক বড়, মানে এখানে ছবিটা দেখে আপনি সাইজটা ইমাজিন করতে পারবেন না যে কত বড়। আমি একবার ভাবতেছি যে এই পাহাড়গুলো যদি বাংলাদেশের হইতো তাহলে কতই না ভালো হইতো। বাট এখানে একটা শঙ্কাও আছে, যদি বাংলাদেশে হইতো তাহলে এই পাহাড়ের এই গাছগুলা কেটে এখানেও মানুষজন কিছু না কিছু একটা বাটপাড়ি করতো, কারণ I guess আমাদের বাঙালিদের স্বভাবই ওটা।
সবাইকে আমন্ত্রণ, সবাই ভালো থাকবেন, আমাদের সাদা পাথরে আসবেন। ভাই আসছিলে অনেক ভালো লাগছে, আবার সবাই আসবেন, সবাইকে দোয়া।
ওকে, সো এখন আমরা চলে যাব, we are gonna go to Sylhet, Sylhet শহরের উদ্দেশ্যে। অ্যান্ড মাঝখানে একটা চা বাগান পড়বে। আমি বলছিলাম যে মালনীছড়া চা বাগানের কথা, ওইখানে আমরা একটু ঢুকে ঘুরে ছবি টবি তুলবো। অ্যান্ড এটাই কাহিনী। সো আমার আমাদের আমরা আমাদের সিএনজি মামাকে ডেকে ডাক দিছি, এ হচ্ছে চলে আসছে। অ্যান্ড আমি এখানে বসবো।